করবো, আপনাকে আজকে মঞ্চে উঠে ক্ষমা চাইতে হবে, সমস্ত মা বোনেদের কাছ থেকে ক্ষমা চাইতে হবে। আপনি ঠিক করুন আপনি ক্ষমা চাইবেন কিনা, নাহলে যতক্ষণ না সরছেন আমরা আমাদের আন্দোলন কিন্তু চালু রাখবো। এরপর আপনি ক্ষমা চাইবেন তাহলে পরে আমরা আপনার বিরুদ্ধে আন্দোলন বন্ধ করবো, নাহলে আমরা লাগাতার কিন্তু আমাদের জেলা কিন্তু আন্দোলন চলবে। আপনি যে শব্দ ব্যবহার করেছেন শুনতে পাচ্ছেন?
আস্তে আস্তে আস্তে।
আমরা পরিষ্কার বলেছি আপনার আইসি সেদিন এবং বেশ কিছু অফিসার, একজন মাহাতো আছে আর একজনের নামটা আমি পরে দেখে বলছি, তারা যে ধরনের শব্দ ব্যবহার করেছে তার জন্য আজকে তাদেরকে ক্ষমা চাইতে হবে প্রকাশ্যে। তারা যদি ক্ষমা চায় মহিলাদেরকে নিয়ে যে ধরনের অসভ্য আচরণ করেছে, তাহলে আমরা আমাদের আন্দোলনকে স্তীমিত করবো, নাহলে লাগাতার আমাদের আন্দোলন কিন্তু আগামী দিনে রাজা নরেন্দ্র মোদী বসে আছে, তার বাপের বেটার ক্ষমতা নেই এখানে হরিনাম সংকীর্তন বন্ধ করবে, চলবে কিন্তু।
আচ্ছা আচ্ছা, পুরো ঘটনাটা তো আপনাদেরকে বলতে হবে তাহলে। তাহলে আপনি একটুখানি ওয়েট করুন, আমরা
পুরনো
আমরা তো ওনার মুখ দিয়ে শুনেছি।
তাহলে পুরো ঘটনাটা বলি।
না না, আমরা তো ছবি দেখেছি, ভিডিও দেখেছি।
পুরনো যেইটুকু দেখেছেন সেইটুকু দেখে তো পুরো সত্যটা তো বলা যাবে না,
না না না, পুরো সত্য বলা যাবে না। মানে আপনি ধরুন,
পুরো সত্যটা তো আপনাদের বলতে হবে।
আপনি যাদের উপর দোষ চাপাচ্ছেন তারা খুন করে ফেলেছে ধরুন, আপনি কি করবেন? তাকে গালি দেবেন তার মা বাবাকে?
সেই জন্য তো পুরো ইনভেস্টিগেশনটা হবে, তো সেইটা যাচাই করতে হবে তো যে যে মানুষগুলো
কি যাচাই করতে হবে? চোখের সামনে গালি দিচ্ছে, চোখের সামনে আমরা আইসি গালি দিচ্ছে, আবার ইনভেস্টিগেশন কিসের? কিসের ইনভেস্টিগেশন এটা? যেভাবে গালি দিয়েছে আপনার আইসিকে ক্ষমা চাইতে হবে, আপনার আইসিকে ক্ষমা চাইতে হবে।
তাহলে আপনাদেরকে শুনতে হবে যে কোথা থেকে শুরু হয়েছে, কি হয়েছিল, পুরোটা জানতে হবে।
যাই হোক, কিন্তু যদি আপনার অফিসার, কোন অফিসার এইভাবে মহিলাদেরকে গালিগালাজ করতে পারে না, এইভাবে শ্লীলতাহানি করতে পারে না।
না, উনি যা বক্তব্য করেছেন কোনো মহিলাকে কোনো বক্তব্য উনি করেননি,
না, একদম করেছেন। আপনি আপনার অফিসারকে বাঁচানোর জন্য এগুলো বলছেন। আপনি একদম অফিসারদেরকে আপনার, আর যত যত আপনাদের সমস্যা হিন্দুদের প্রোগ্রামে কেন হয়?
কোনো বক্তব্য উনি দেননি।
হিন্দুদের প্রোগ্রামে কেন হয়?
এইটা আপনাকে
যখন মহরমের নামে তাণ্ডব চলে তখন তো টেবিলের নিচে ঢুকে যান আপনারা, আপনারা তখন টেবিলের নিচে ঢুকে যান।
আপনাকে সত্যটা যাচাই করতে হবে। আপনাকে সত্যটা আগে ট্রু ফ্যাক্টটা দেখুন, আগে ট্রু ফ্যাক্টটা দেখুন কি হয়েছে।
পরিষ্কার বলছি, আপনারা লাঠিচার্জ করতেন আইন শৃঙ্খলা বজায় রাখার জন্য, আমরা মেনে নিতাম।
আমাদের ল এন্ড অর্ডার মেনটেন করতে হয়।
গালি
পুলিশ 24 ঘন্টা অফিসে দাঁড়িয়ে ডিউটি করে, 24 ঘন্টা অফিসে দাঁড়িয়ে পুলিশ ডিউটি করে। আপনারা পুরো সত্যটা না জেনে কথা বলছেন। আপনারা আগে পুরো সত্যিটা জেনে আসুন, আপনারা পুরো সত্যিটা জেনে আসুন আগে, তারপরে কথা বলুন। আপনারা পুরো সত্যিটা জেনে আসুন। 24 মিনিটের ভিডিও দেখে 24 ঘন্টাকে আপনারা জাজ করতে পারেন না।
আইসিকে ক্ষমা চাই।
আমাদের পুলিশের গায়ে হাত তুলেছে, পুলিশের গায়ে হাত তুলেছে, পুলিশের গায়ে হাত তুলেছে, ধস্তাধস্তি হয়েছে, হাত কেউ হাত তোলেনি, কেউ হাত তোলেনি। পুলিশের সঙ্গে পুলিশ আগে পিটিয়েছে, আগে পুলিশ পিটিয়েছে। তাই বলে উনি ওরকম ভাষা দেবেন? ওনার মুখ থেকে এরকম ভাষা বেরোবে? ভাষাটা কি বলেছে? ভাষাটা কি বলেছে?